সত্যি খুব ভালো লাগছে, মানে এটা একটা গর্বের বিষয় আমাদের গোটা টিমের জন্য, ছাদের এন্টায়ার টিমের জন্য। কারণ কলকাতা আন্তর্জাতিক বইমেলায়, যেখানে ছোটবেলা থেকে আমাদের বহু নস্টালজিয়া আছে বই নিয়ে, বন্ধুরা আসতাম, ফ্যামিলির সাথেও আসতাম, পরিবারের সাথেও আসতাম, সেরকম একটা জায়গায় কলকাতা মানে বুক ফেয়ারে, মানে সেরকম একটা মানে মঞ্চে আমি বলবো একটা অডিটোরিয়াম, এরকম সুন্দর একটা ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ থেকে, তাদেরকেও সাধুবাদ দেবো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেবো যে ছাদের পোস্টার লঞ্চ আর ছাদের ট্রেলার লঞ্চ আজকে সম্ভব হলো এখানে। সেইটা একটা হিস্টোরিকই আমি বলবো, কারণ এরকম আমার মনে হয় না আমার কোনো ছবির অ্যাটলিস্ট হয়নি, তোমরা আরো ভালো বলতে পারবে। আমার মনে হয় না কোনো বাংলা ছবির পোস্টার লঞ্চ বা ট্রেলার লঞ্চ কলকাতা বুক ফেয়ারে হয়েছে আর কি। So that's very special for all of us. Mitra, মিত্রার মতোই, মিত্রা আমার মতো নয়, মিত্রার সঙ্গে ছাদের একটা ভীষণ সুন্দর একটা সম্পর্ক। মানে ও যেহেতু লেখিকা, ও ক্রিয়েটিভ একটা মানুষ, তো ও আঁকেও, সো ওর ছাদটা যেটা খোলা আকাশের নিচে, ওই খোলা জায়গা একটা, সেটা ওর সব থেকে প্রিয় জায়গা। আর সেই জায়গাটা কি সারা জীবন ওর সঙ্গে এইভাবেই থাকবে, নাকি সেই জায়গাটাও রাখতে পারবে না? সো অনেক কিছু আছে গল্প ভীষণ, যে কারণে না ছাদটা আমার জন্য এতটাই প্রিয় একটা জায়গা, যে কারণে আমি যখন ইন্দ্রাণী, আমাদের যিনি পরিচালক, ও যখন আমার কাছে স্ক্রিপ্টটা নিয়ে আসে, আমি গল্প বা মানে স্ক্রিপ্ট শোনার আগেই আমার নামটা শুনেই আমি বলেছিলাম I am in, I am doing it, because আমি কোথাও একটা বুঝতে পারছিলাম যে something interesting is going to be there in the script. আর এইরকম গল্প সচরাচর লেখা হয় না, বিশেষ করে মহিলা কেন্দ্রিক ছবি, যেটা আমি বহু বছর ধরে করে এসেছি। আমার এন্টায়ার কুড়ি বছরের ক্যারিয়ারে আমি সবসময় বেশিরভাগ উইমেন ওরিয়েন্টেড ফিল্মস, মহিলাদের যে সমস্যা, the taboos of the society, breaking the stereotype, এইগুলো নিয়ে আমি সবসময় কি বলবো যে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে সাবজেক্ট নিয়ে আমি সবসময় কাজ করেছি। তো মিত্রা সেদিক থেকে খুব স্পেশাল, কারণ মিত্রা তোমরা দেখলে বুঝতে পারবে যে চরিত্রটার মধ্যে এত কিছু টানা পড়েন, এত কনফ্লিক্টেড, তার কারণ ওর ওই ছাদের সঙ্গে সম্পর্কটা কোথাও একটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আর কি। বেসিক্যালি ছাদটা মেটাফরিক্যালি ইউজ করা, ওর নিজের সঙ্গে নিজের সম্পর্কটা, মানে আমাদের নিজের সঙ্গে নিজেদের সম্পর্কটা সব থেকে ইম্পর্টেন্ট, তারপরেই কারোর অন্য কারোর সঙ্গে সম্পর্ক হওয়া সম্ভব। সো নিজের সঙ্গে নিজের জায়গাটা কোথাও একটা কেটে কেটে যাচ্ছে আর কি, ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, সেটা কেউ ধরে রাখতে পারবে? That's that's about Chhaad. Again, it's a women oriented film, it's about women empowerment and human empowerment, I would rather say human empowerment. তো সেরকম একটা ছবি, খুব সুন্দর মিষ্টি একটা গল্প, খুব মিষ্টি একটা চরিত্র।